হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, তোতা পাখিদের বাড়িতে কিন্তু হোলির পর্বগুলি শুরু হয়ে গেছে আর প্রত্যেকটা পর্ব দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটা পর্ব মিস করো না। তো চলো দেখে নেওয়া যাক আজকের মজাদার পর্বটি।
বৌমা, একটু বাদেই তো সন্ধে হয়ে যাবে গো। বাচ্চারা কখন থেকে ন্যাড়া পোড়ানোর জন্য বসে আছে। তা তোমার আদরের দেওর কোথায় গেল, তুমি কিছু জানো? হ্যাঁ মা, ও তো একটা বন্ধুর বাড়িতে গেছে, এক্ষুনি চলে আসবে। সন্ধে না হলে তো ন্যাড়া পোড়া হয় না। তাছাড়া এখনও তো বাচ্চাদের বন্ধুরাও আসেনি, বন্ধুরা না আসলে ওরা তো ন্যাড়া পোড়া করবেই না। সন্ধে হতে হতে ভাইও ঠিক চলে আসবে, আপনি অত চিন্তা করবেন না তো।
অনেক বছর বাদে বুঝলে তো পড়ি, এবারে আবার ন্যাড়া পোড়া দেখবো, খুব মজা হচ্ছে আমারও। ওদের সঙ্গে সঙ্গে আমিও তো অনেক কাজ করেছি, বাগানটা সকাল থেকে পরিষ্কার করেছি, বাগানেই তো ন্যাড়া পোড়াটা হবে। দেখি সাহেব আসলে এবার ন্যাড়া পোড়ার সমস্ত জোগাড়টা দুই ভাই মিলে করে ফেলবো।
জানিস তো কথাগুলি, আমাদের বাড়িতে না আজকে ন্যাড়া পোড়া হবে, আমাদের বাড়িতে না দোল। আলে কথাগুলি, খুব মজা হবে, তোদেরকেও আমি রং লাগিয়ে দেবো, তোরা খুব মিষ্টি জানিস তো।
আমার তো ভীষণ মজা হচ্ছে, ন্যাড়া পোড়াবো, কি মজা হচ্ছে, আমরা সবাই মিলে ন্যাড়া পোড়াবো। আরে ওই দেখ, পাখিদের বাগানে ন্যাড়া পোড়ার জন্য সব সাজানো হয়েছে।
আমাদের ন্যাড়া পোড়া ভীষণ মজা লাগে, কি সুন্দর গান হবে এবারে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল রে হরি বল। ও পাখি দিদি ভাই, টুবলু, আলে লকি দাদা, দেখো আমরা সবাই চলে এসেছি নালা পোলা দেখবো বলে। কি সুন্দর নালা পোলা সাজিয়ে চলে, কি সুন্দর নালা পোলা হবে, কি মজা।
এই তো সব বন্ধুরা চলে এসেছে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে।
তাই মামাকে গিয়ে জিজ্ঞেস করি কাকাই কখন আসবে।
আরে আয়, তোরা এখানে এসে বস, এক্ষুনি তো সন্ধ্যা হয়ে যাবে আর ন্যাড়া পড়া শুরু হয়ে যাবে, তোরা এখানে বস তো।
ও বাবা, এবারে তোমাদের তো ন্যাড়া পোড়া করবো, কাকাই কোথায় গো?
আরে তাই তো, দেখতে দেখতে তো সন্ধে হয়ে গেল, এবার তো ন্যাড়া পোড়া শুরু করতে হবে। তোমার বন্ধুরা সবাই এসেছে?
হ্যাঁ বন্ধুরা তো সবাই চলে এসেছে, আর কাকাই আসলেই হয়ে যাবে।
কাকাই এক্ষুনি চলে আসবে, চলো আমরা সবাই বাগানে গিয়ে বসি। এই তো ন্যাড়াপোড়া সবই তো মোটামুটি গোছানো হয়ে গেছে, এখন সাহেব আসলেই তো ন্যাড়াপোড়াটা শুরু করা যেত। দিয়া দিয়া কোথায় গেছে? তাকেও তো অনেকক্ষণ দেখিনি। ন্যাড়াপোড়ায় তার উৎসাহটাও তো কিছু কম না, কিন্তু কোথায় তাকে তো দেখতেই পাচ্ছি না। জামাইবাবু, সন্ধে হয়ে গেছে, দেখো বাড়ির উঠানে কেউ নেই, সবাই মনে হচ্ছে বাগানে চলে গেছে। চলো চলো, এক্ষুনি মনে হয় ন্যাড়াপোড়া শুরু হবে।
আরে দিয়া, তুমি যদি গিয়ে না ডাকতে তাহলে তো আমি একদম ভুলেই গেছিলাম, আসাই হতো না, ন্যাড়া পোড়াটা মিস হয়ে যেত। আমাকে টুবলু বা বাড়ি থেকে আসার সময় বলে এসেছিল, বাবা সন্ধে লাগলে এই চলে যেও, আমি একদম ভুলে গেছি। Thank you go আমায় ডেকে আনার জন্য।
আরে জামাইবাবু, তুমি না থাকলে না কোনো অনুষ্ঠানে এই মজা হয় না। চলো চলো, ওই দেখো সবাই বাগানে বসে আছে। এ কি, ন্যাড়াপোড়া এখনও শুরু হয়নি? আরে দিয়া, তুমি কি টুবাইদাকে ডাকতে গেছিলে? খুব ভালো করেছো। এই তোমরা নেই বলেই তো এখনও ন্যাড়াপোড়াটা শুরু করতে পারছি না, রাত হয়ে গেছে। বাচ্চারা দেখো না পাগল করে দিচ্ছে কখন শুরু হবে। এবারে সাহেব আসলেই হয়, সাহেব ছাড়া কী করে ন্যাড়াপোড়াটা শুরু করি বলো তো? সাহেব না থাকলে হবে? ওই তো সমস্ত জোগাড় যন্ত্র করেছে কদিন ধরে, তাই না ন্যাড়াপোড়ার?
কি মজা হবে, আমরা নালা পোলা দেখবো, কি মজা। কাকা যে কখন আসবে দুল, আর ভালো লাগছে না।
ততক্ষণ আমি ঠাম্মির কাছ থেকে জেনে নিই যে ন্যাড়া পোড়া কেন হয়। আমি তো কালকে বলেছিল যে আমাকে এই গল্পটা বলবে। যাই ঠাম্মিকে বলি আমি। ও ঠাম্মি, বললো না দোলের আগের দিন কেন ন্যাড়া পোড়া পালন করা হয়?
আরে দাদু ভাই, তুমি বলোনি দেখছি। কাল বলেছিলাম ন্যাড়া পড়ার সময় গল্পটা বলবো, ঠিক মনে রেখেছো?
আরে মা হ্যাঁ, এই ন্যাড়া পোড়ার গল্পটা শুনতে না তোমার মুখে খুব ভালো লাগে, কতবার ছোট থেকে শুনেছি তবুও ভালো লাগে, অনেক দিন শুনিনি। বলো না মা, আজকে আবার আরেকবার শুনি বাচ্চাদের সঙ্গে, রকিরও জানা হবে, আমাদেরও আরেকবার শোনা হবে। হ্যাঁ মা, বলুন না, বলুন না মা।
আমি বলে বলে নালা পোলার গল্পটা বলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বলছি, সবাই শান্ত হয়ে বসে শোনো। বহু বহু দিন আগের কথা, রাক্ষসরাজ হিরণ্যকশিপু ছিল খুবই অত্যাচারী রাজা। সে তার প্রজাদের ওপরে খুবই অত্যাচার করত আর নিজেকেই সর্বশক্তিমান ভগবান মনে করত। দীর্ঘদিন তপস্যার ফলে ব্রহ্মাকে তুষ্ট করে ব্রহ্মার থেকে বরপ্রাপ্ত হয়েছিল। তাই তার বড় অহংকার ছিল যে তার কখনোই মৃত্যু হবে না। তাই সে তার প্রজাদেরকে ভগবানের পুজো বন্ধ করে তার পুজো করতে বাধ্য করে। কিন্তু তার পুত্র প্রহ্লাদই তাকে ভগবান মানত না। সে খুবই বিষ্ণু ভক্ত ছিল, তাই সব সময় বিষ্ণুর ধ্যান করত। বাবার কোনো কথাই সে শুনতো না।
তখন রাক্ষসরাজ হিরণ্যকশিপু তার পুত্রকে মারার অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে সফল হয় না কো। তখন তার বোন হোলিকাকে সে ডেকে আনে তার পুত্রকে মারার জন্য, কারণ হোলিকা ছিল ব্রহ্মার বরপ্রাপ্ত, যে তার আগুনে পুড়ে মৃত্যু হবে না। তাই সে তার বোনকে বলে তার পুত্র প্রহ্লাদকে নিয়ে আগুনে বসতে, যাতে করে প্রহ্লাদ পুড়ে ভস্ম হয়ে যায়। কিন্তু যখন হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে বসে, তখন সে তার কোনো ক্ষতি হয় না কো, আর তার বোন হোলিকা পুড়ে ছাই হয়ে যায়। এর থেকেই বোঝা যায় যে অশুভ শক্তির কখনোই জয় হয় না কো, শুভ শক্তির জয় সব সময় হয়। সে ছিল বিষ্ণু ভক্ত, তাই পুত্র প্রহ্লাদের কোনো ক্ষতি হয় না। তখন থেকেই হোলিকা দহন প্রথা চলে আসছে। এর মাধ্যমে সমস্ত অশুভ শক্তি পুড়ে ছাই হয়ে যায় আর শুভ শক্তির সূচনা হয়। বুঝলে তোমরা?
খুব ভালো লাগলো গল্পটা।
না, অনেকক্ষণ আগে রাত হয়ে গেছে, আমার আসতে বড্ড বেশি লেট হয়ে গেল। বাড়ি গিয়ে আজকে খুব বকা শুনবো মনে হয়। আমার জন্য বাগানে সবাই অপেক্ষা করছে। ওই তো সব বাচ্চারা চলে এসছে, ন্যাড়া পোড়া সব কিছু গুছিয়ে নিয়ে সবাই আমার জন্যই বসে আছে। আজকে মা আমায় খুব বকবে। এই তো বৌদি, দাও দাও দেশলাই দাও, ন্যাড়া পোড়াটা শুরু করি।
আরে আরে, ওই তো ছোট খোকা এই পড়েছে। আরে খোকা, তোর কি কোনো কাণ্ড জ্ঞান নেই কো? কখন থেকে বাচ্চারা বসে বিরক্ত করছে ন্যাড়া পোড়া দেখবে বলে। তুই আজকের দিনে এত লেট করলি? হ্যাঁ, নে নে, তাড়াতাড়ি শুরু কর দেখি।
কাকাই চলে এসেছে, ন্যাড়া পোড়া হবে, কি মজা, কি মজা,
কি মজা।
বাচ্চারা, তোমরা সবাই ন্যাড়া পোড়ার গানটা জানো তো?
আমি তো জানি না ন্যাড়া পোড়া আবার গান হয় নাকি?
হ্যাঁ রকি দাদা, গান হয়, তুমি তো জানো না, জানো না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনে নে। ঠিক আছে, সবাই মিলে একসঙ্গে গান করব। আচ্ছা বাচ্চারা, সবাই ভালো করে মন দিয়ে গানটা শুনে নাও। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল রে হরি বল। মনে থাকবে তো?
হ্যাঁ কাকাই, মনে থাকবে, সবাই মিলে গান করবো।
সব বাচ্চারা রেডি তো? এই আগুন জ্বেলে দিলাম। বাচ্চারা, এবার সবাই মিলে বল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল রে হরি বল। আজ আমাদের
আজ আমাদের কাল আমাদের দোল।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল রে হরি বল। বল বল বাচ্চারা সবাই মিলে একসঙ্গে বল।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল রে হরি বল, আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল রে হরি বল, আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল রে হরি বল।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল রে হরি বল।
ইয়ে, সবাই হাতে তালি দাও।
ইয়ে সবাই হাত তুলে দাও, এই দেখো সব অশুভ শক্তি পুড়ে ছাই হয়ে গেল।
কি।
সবাই মিলে হাত তুলে দাও। এরপর কালকে আমাদের সকলে দোল খেলা, কি আনন্দ।
হ্যাঁ কাকাই, আমরা সবাই মিলে কালকে খুব আনন্দ করে দোল খেলবো, খুব মজা হবে, খুব মজা হবে।
আমরা খুব আনন্দ করে দোল খেলবো। কি
কিরে বাচ্চারা, কাল সবাই দোল খেলার জন্য তৈরি তো?
হ্যাঁ কাকাই, আমরা সবাই কালকে সব আনন্দ করে দোল খেলবো।
কাকাই, সবাই আনন্দ করে দোল খেলবো।
তোরা জানিস তো এবারে কিন্তু আর ওই বড় মাঠটায় দোল খেলা হবে না, ওখানে একটু সমস্যা হয়ে গেছে, সেই জন্য এবছর আমাদের বাড়িতেই দোল খেলার সমস্ত ব্যবস্থা করেছি আমি, বুঝতে পেরেছিস? কাল সকাল সকাল চলে আসবি, সকাল সকাল আমাদের বাড়িতে পুজো হবে, তারপর সবাই মিলে দোল খেলা শুরু হবে, খুব আনন্দ হবে। আরে সাহেব, এবার ওই বড় মাঠটায় কি সমস্যা হলো গো? ওখানে দোল খেলাটা হলে বেশ ভালো হতো, বাড়ির মধ্যে বাড়িটা তো নোংরা হয়ে যাবে। আরে টুবাইদা, ওই জমিটা নিয়ে একটু ঝামেলা হচ্ছে, ওই জন্য ভাবলাম জমিতে গিয়ে আর কিছু করবো না, তখন আবার কোন ঝামেলায় ফেসে যাব, বাচ্চারা আছে তাই না? ওই জন্য এবার বাড়িতেই হোক, বাড়িটা পরে আমি ভালো করে পরিষ্কার করে দেবো, মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে পারমিশন নিয়েছি।
শোনো, সবাইকে বলে দিচ্ছি গো, রং খেলবে খুব ভালো কথা, আমার কোনো জিনিসপাতি যেন সংসারের নষ্ট না হয়।
হ্যাঁ মা, তোমার একটা জিনিসও নষ্ট হবে না, তুমি তো ভয় পেও না। তো বন্ধুরা দেখতেই পেলে আমাদের বাড়িতে কিন্তু সবাই মিলে আমরা ন্যাড়া পোড়া করলাম, ভীষণ আনন্দ করলো বাচ্চারা, আমরা বড়রাও খুব আনন্দ করেছি। তো তোমরাও কারা কারা এইভাবে ন্যাড়া পুড়িয়েছো অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই গল্পগুলিতে লাইক ও কমেন্ট করে দিও, আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই বিদায়, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।